দল করতে গিয়ে যদি সম্মানই না থাকে তাহলে সেই দল মানুষ কতদিন করবে? এই আমতলির মতো জায়গায় এই ছিয়াশি সাল থেকে এই দলের ঘানি টানতে টানতে এটা হলো গোপালগঞ্জের পরে হইলে আমতলি বরগুনা জেলার জায়গা। যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হইবে। দল করলে সবাই একসাথে করবো, না করলে আমরা একসাথে ঘর যাব। দেখো যে দল ভালো চলবে, করবো, কোনো অসুবিধা নাই। দল তো কোথায় নিয়ে দল যারা করবে করুক, আমরা একসাথে আমরা দল করবো না। যাই হোক, আজকের এই মাতৃভাষার এই দিবসে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। নানান ষড়যন্ত্র, নানান ষড়যন্ত্র চলতেছে বিএনপির বিরুদ্ধে, নানান ষড়যন্ত্র।
এখন দেয়নি
আপনার এই ডাক্তার ইউনূস ক্ষমতা আসার পরই প্রশাসনের নির্দেশ দিচ্ছে বিএনপির কোনো কেউ জিজ্ঞাসা না, তারপরও প্রশাসনের কাজের প্রয়োজনে, প্রশাসনের দেশ পরিষেবার প্রয়োজনে বিএনপির লোকজন জিগায়, এর কিছু করার নেই আমাকে।
কয়দিন আমি কই না, আওয়া লাগবে না, লোক ডাক্তার সেবা ডাক্তার সেবা আছে তো।
এরা আওয়ামী লীগ এমন তারা সেটিং করছে, কিচ্ছু করার নেই। তাই বিএনপি কিন্তু এখনো রাষ্ট্র ক্ষমতায় আয় নাই, কি হতাশ হইেন না।
লোক ডাক্তারে আছে, আওয়া লাগবে না।
আগে সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপিকে আমরা রাষ্ট্র ক্ষমতায় আনি, সেই পর দেন কি হয়। রুস্তম কথা অত্যন্ত মানে এরা কষ্ট লাগার কথা। এবার এই বাজারে আমি ঝামেলা যাচ্ছি না, আমি ভাই বিএনপি আও খেয়ে পড়লাম আমরা এর আগে আর আমার আমি সবাই না করি সবাই কোভিড ফোভিড মানুষের উৎসব মোটর দিয়ে তোমার জমাই দেয়।
না না, এই আপনাদের আপনাদের যে যেটু করার সেটু আপনারা করছেন, কিন্তু।